অনেকেই জানেন যে কেতুও কিন্তু মঙ্গলের মতোই কিন্তু এফেক্ট দেয়, তাই কিছুটা কেতু মঙ্গলের সাথে কিন্তু কেতু রিলেটেড, এটা কিন্তু অনেকেই জানেন। যারা জ্যোতিষটা শাস্ত্র নিয়ে পড়াশোনা করছে, জ্যোতিষ জানার আগ্রহী রয়েছে, তারা কিন্তু জানেন। এই যে কেতু, কেতুর হচ্ছে আবার ড্রাগনের হেড এবং টেল, কেতুর কিন্তু কোনো মাথা নেই। কেতু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কেতু এমন একটা গ্রহ যেটা আমরা বলি জ্যোতিষ মণ্ডলীতে, এই যে 12টি রাশিচক্র যে রয়েছে, একমাত্র এখানেই কিন্তু যে রাহু কেতু এক্সিস, এরা কিন্তু সবসময় ক্লক ওয়াইজ ঘোরে, আর সব গ্রহরা কিন্তু অ্যান্টি ক্লকে ঘোরে।
অ্যান্টি ক্লক একদম, অন্যান্য গ্রহগুলো অ্যান্টি ক্লক ঘোরেছে,
হ্যাঁ, এখানে কেতু কিন্তু যাদের জন্মকুণ্ডলীতে কেতু অশুভ অবস্থায় আছে তাদের কিন্তু দেখতে হবে জন্মকুণ্ডলীতে লগ্নে যদি থাকে সেক্ষেত্রে অসৎ সঙ্গে জড়িয়ে পড়া, হ্যাঁ, নানা রকমভাবে সে কথাগুলোকে পাল্টে ফেলা। কেতু কিন্তু গুপ্ত রোগ কিন্তু ইন্ডিকেট করে। অনেক সময় আপনারা দেখবেন যে অনেকের স্টেশনে যাচ্ছেন বা বাজারে যাচ্ছেন, দেখবেন অনেকগুলো ছবি লাগা থাকে, অমুক ব্যক্তি নিখোঁজ হয়ে আছে, নিচে ফোন নাম্বার দেওয়া থাকে, দেখবেন যে ছবি সাঁটানো থাকে। এই যে নিখোঁজ হয়ে যাওয়া, হ্যাঁ, তদন্ত করেও খুঁজে না পাওয়া, সিবিআই ইডি বিভিন্ন রকম তদন্ত করেও খুঁজে না পাওয়া, এই যে তথ্য লোপাট হয়ে যাওয়া এবং মানুষ নিখোঁজ হয়ে যাওয়া, এর কিন্তু কারক গ্রহই হচ্ছে কেতু। এমন কিছু ঘটনাগুলো ঘটলো যেটা কোনোভাবে ওটা তদন্ত করেও শেষ করতে পারলো না, অন্তিম পরিণতিটা কি হলো এবং ওটা কিসের থেকে ইন্ডিকেট করেছে। এবং কোনো মানুষ যখন নিখোঁজ হয়ে যায়, এই যে দেখবেন সন্ধান চাই লেখা থাকে, আপনারা কি খেয়াল করে দেখেছেন? এগুলো কিন্তু দশম আর ষষ্ঠ স্থানে কেতু মঙ্গলের কানেকশান এই যদি থাকে এবং কেতু যদি নেগেটিভ স্টারে যদি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ইন্ডিকেট করে। আবার সেই কেতু যদি শুভ অবস্থায় থাকে, কেতু যদি দেখা যায় যে আপনার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায়, কেতুর যেমন পজিটিভ হাউসগুলো আমি বলে রাখি, কেতুর হচ্ছে মীন রাশির ঘরে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে ভালো ফল দেয়, ধনু রাশির ঘরে কেতু অবস্থান করলে ভালো ফল দেয়। সেক্ষেত্রে কিন্তু পণ্ডিত ব্যক্তি হয়ে যাওয়া বা তার মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা বিরাজমান হয়ে একটা, এই যে বিভিন্ন রকম কেতু থেকেই হয়।
সেটা কেতু থেকেই হয়।
এই কেতু কিন্তু নানা দিক থেকে ইন্ডিকেট করে, কিন্তু যদি অশুভ কেতু হয় সেক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, যেমন অবৈধ সম্পর্ক, হ্যাঁ, একটা বিবাহিত জীবন হয়েছে কিন্তু সেখানে আরেকটা তৃতীয় ব্যক্তির আগমন হলো এবং সম্পর্কের মধ্যে একটা টানামানি চললো, এ দেখা গেল সেই সম্পর্কটা কিছুতেই মানে ভালো অবস্থায় আসছে না। এই রকম যখন আমরা এইসব কুণ্ডলীগুলো খুলে দেখি তখনই দেখি যে কেতুর অশুভ দশার মধ্যে পড়েছে। কেতুর অশুভ 7 বছরের কেতুর দশা অনেকেই জানেন, এই যে 7 বছরের কেতুর দশা ভেরি ডেঞ্জারাস। যদি কারো কেতু অশুভ থাকে তাকে একাকিত্ব করে দেয়। আমি অনেক দেখেছি অনেক কুণ্ডলিতে এরকম, আমার প্রচুর ফোন আসে, তারাও নিজেরাও রিলেট করবে, কেতুর দশা চলছে, সে কারোর সাথে মিশতে পারছে না, একটা স্কিনের জটিল রোগ সৃষ্টি করে দেয়, হ্যাঁ, এবং এই যে সেটা কোনোভাবে সারতে চায় না, এগুলো কিন্তু কেতুর ইন্ডিকেট।
হুম হুম
যদি কেতু খারাপ থাকে তখন দেখতে হয় যে কেতুটা কেন খারাপ হলো, কিভাবে সেটাকে প্রতিকার করা যাবে। এবং শুধু ঘরোয়া উপাচারের সাথে সাথে কেতুর কিছু প্রতিকার ও প্রতিবিধানও রয়েছে, সেগুলো করলে কিন্তু কেতু কিন্তু অশুভ অবস্থা থেকে কিন্তু রিলিফ পাওয়া যায়, কিন্তু জেনে নিতে হবে। এবং হস্তরেখা যদি আমি একটু হাতটা একটু দেখাতে বলবো, এই যে একটা ছবি আমি একটু দেখাতে বলবো,
মানে স্ক্রিনে দেখাবো আর কি আমরা, তাই তো?
হ্যাঁ স্ক্রিনে আমি একটু দেখাতে বলছি। এই যে ছবিটা রয়েছে, এই যে এই জায়গাটা কিন্তু কেতুর ইন্ডিকেট, এই যে হাতের চেটোটা মিডিল পজিশন, এই মিডিল পজিশনটা হচ্ছে কেতুর ইন্ডিকেট রয়েছে। এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা যদি এখানে প্রচণ্ড পরিমাণ ঢালু থাকে, এখানে যদি তিল বা জব চিহ্ন আকার ধারণ করে, এখানে প্রচণ্ড কাটাকুটি রেখা তৈরি হয়ে যায়। এবং এই জায়গাটা যদি দেখা যায় যে প্রচণ্ড ডাউন হয়ে আছে, তবে কিন্তু আপনার কেতু কিন্তু খারাপ ইন্ডিকেট করে। এবং এই রেখা যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, হাতের রেখায় যদি অশুভ অবস্থায় থাকে কেতু, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিন্তু পুলিশি ঝামেলা, লিটিগেশন, এগুলো নানা রকম কিছু আছে। এবং কেতু এমন একটা প্ল্যানেট, আমি আবারও বলছি যে গুপ্ত বিষয়, মানে কেউ সেটা সন্ধান জানে না, হয়তো সে এমন একটা কাজ করছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ, এই রকম কাজের সাথে যুক্ত হওয়া ব্যক্তিরা কিন্তু কেতুর আন্ডারে চলে, নানা রকম নেশা ভাঙে জড়িয়ে যাওয়া, হ্যাঁ, এবং তার মধ্যে এমন একটা ব্যাপার সে কাউকে কিছু বলতেও পারে না এবং নানা রকমভাবে কিন্তু ট্র্যাপে ফেসে যায়। অনেক রকম অনেক স্টুডেন্টরা দেখা যায় যে অসৎ সঙ্গে পড়ে নানা রকমভাবে নেশা ভাঙ করছে, বাড়ির লোক কিছুই জানছে না, এগুলোই কিন্তু কেতুর ইন্ডিকেট করে।
মানে খারাপ পথে চলে যাচ্ছে।
আবার রাহু কিন্তু আলাদা, আমি রাহুর ব্যাপারেও বলবো পরবর্তীকালে। কি হ্যাঁ।
একটা ফোন নিয়ে আমরা আসবো।